চৌধুরী মহাশয়া, দেবাশিস গাঙ্গুলি মহাশয়, বীরেন্দ্রনাথ আচার্য মহাশয়, অঞ্জলি চ্যাটার্জি মহাশয়া এবং স্নিগ্ধা ঘোষ মহাশয়া। আমি আমাদের প্রাক্তন শিক্ষক শিক্ষিকাদের একটু মঞ্চে ডেকে নিচ্ছি, আপনারা একটু মঞ্চে আসুন। আমাদের প্রাক্তনীদের পক্ষ থেকে আপনাদের সকলকে আমরা আগে একটু সংবর্ধনা দিই, আপনাদের আশীর্বাদটুকু আমরা চেয়ে নিই। একে একে মঞ্চে আসছেন আমাদের প্রাক্তন শিক্ষিকারা, শিক্ষক শিক্ষিকারা। আমাদের প্রাক্তনীর সহ সম্পাদক সমর চক্রবর্তী মহাশয়কে অনুরোধ করব, আপনি আমাদের প্রাক্তন শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধিত করবেন। মঞ্চে একে একে এসে যাচ্ছেন আমাদের প্রাক্তন শিক্ষক শিক্ষিকারা, আমরা তাদের আশীর্বাদ ধন্য। আমাদের প্রিয় শিক্ষকরা মঞ্চে এসে পড়েছেন। আমরা আমি আরও একবার ঘোষণা করে নিচ্ছি, জয়দেব মুখোপাধ্যায়, বরুণ ঘোষদস্তিদার, অমিত কুমার, আমরা সুলগ্না চৌধুরী, দেবাশিস গাঙ্গুলি, বীরেন্দ্রনাথ আচার্য, অঞ্জলি চ্যাটার্জি, স্নিগ্ধা ঘোষ। আমি পাশাপাশি আমাদের শিক্ষাকর্মী যারা আছেন, নবকুমার দাস, সুশীল মুর্মু, আপনারা যদি থাকেন যারা প্রাক্তন, আসুন, আমরা আপনাদের আপনাদের পরিমল দাস আমাদের আমাদের অডিটর, আমরা বরণ করে নিচ্ছি আমাদের মাস্টারমশাইদের। আমাদের পক্ষ থেকে, প্রাক্তনের পক্ষ থেকে পরিমল দাস বরণ করে নিচ্ছেন প্রাক্তন শিক্ষক শিবচরণ দাস মহাশয়কে। সকলের কাছে করতালি চাইছি, আর আমরা আমাদের শিক্ষক মহাশয়ের কাছে আশীর্বাদ চাইছি।
আমরা আমাদের সমর চক্রবর্তী, আমাদের সহ সম্পাদক, সংবর্ধিত করলেন আমাদের শিক্ষক মহাশয়কে। পরবর্তী ক্ষেত্রে আমরা জয়ন্ত চট্টোপাধ্যায়, পরিমল দাস আমাদের পক্ষ থেকে সংবর্ধিত করছেন। মঞ্চের পাশে পাশে আসার জন্য অনুরোধ করছি সীতারাম ঘোষ এবং শ্যামাপদ ঘোষ মহাশয়কে। সনাতন চাঁদ মহাশয়কে মঞ্চের কাছাকাছি আসতে অনুরোধ করছি। আমরা আমাদের পরবর্তী শিক্ষককে আমরা মাস্টারমশাই পুলক ঘোষকে আমরা বরণ করে নিলাম। আমরা আমাদের আর এক প্রিয় মাস্টারমশাই তপন দাস মহাশয়কে বরণ করে নিচ্ছি। সমরদা আমাদের পক্ষ থেকে। আমরা আমরা আমাদের পরবর্তী শিক্ষক সুপ্রিয় দত্ত মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি আমাদের পক্ষ থেকে। শ্যামাপদ ঘোষ, সুব্রত পাত্র বরণ করে নিন আমাদের পক্ষ থেকে সুব্রত পাত্র মহাশয়। আমরা আমরা আমাদের দিদিমণিকে বরণ করে নিচ্ছি, সুলগ্না চৌধুরী দিদিমণিকে। আমাদের পক্ষ থেকে সীতারাম ঘোষ মহাশয় বরণ করে নিচ্ছেন আমাদের দিদিমণিকে। আমরা এই সব মাস্টারমশাইদের থেকে বড় হয়েছি এবং এই মঞ্চে দাঁড়িয়ে এটুকু বলতে পারি যে আমি ব্যক্তিগতভাবে দিগড়া স্কুল থেকেই তৈরি হয়েছি। আজ যতটুকু পৌঁছেছি এইসব মাস্টারমশাইদের আশীর্বাদে। এক মিনিট একটা সময় নিচ্ছি, সময়টা এইটুকু নেই, একটা ছোট্ট গল্প। একটা ছেলে ইংলিশ মিডিয়াম থেকে পড়ে ক্লাস ফাইভে যখন এখানে ভর্তি হয়েছিল, স্কুলটাকে চিড়িয়াখানার মতো মনে হয়েছিল, পছন্দ হয়নি। আর ভবিষ্যতে তারই মাধ্যমিকের আগে তার বাড়িতে এমনই দুর্ঘটনা ঘটে, তার পড়াশোনাটা বন্ধ হয়ে যায়। দিগড়া স্কুল থেকে চারজন মাস্টারমশাই তার বাড়িতে পৌঁছেছিল, কেন স্কুল যাচ্ছিস না?
তার আলমারির মাথা থেকে বইপত্র বাঁধা ছিল, নামিয়ে খুলে বলেছিল সামনে মাধ্যমিকটা তোকে বসতেই হবে, এটা তো লড়াই। সেই ছেলেটা মাধ্যমিক পাশ করেছে, তারপরে অনেক দূর পড়াশোনায় গড়িয়েছে, তারপরে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষকরা তাকে একটা কানা করিও নেয়নি, তাকে পড়িয়েছেন, বইপত্র দিয়েছেন। আজকে সেই ছেলে কিন্তু একটা বড় জায়গায় প্রতিষ্ঠিত। দিগড়া স্কুল ছাড়া এটা সম্ভব ছিল না। সেই শিক্ষকদের মধ্যে এখনো একজন আছেন যিনি বাড়ি গেছিলেন, প্রশান্ত কুমার মাঝি। আমি জানি স্যারের মনে নেই, আমি জানি স্যারের মনে নেই। সেই শিক্ষকের মধ্যে এখনো মঞ্চে আসেন জয়ন্ত কুমার চট্টোপাধ্যায়। আমি জানি স্যারের এই ঘটনাগুলো মনে নেই। এই সব শিক্ষক ছিল বলে দিগড়া স্কুলের থেকে এত ভালো ভালো কৃতি ছাত্র বেরিয়েছে। আর আনন্দের বিষয় এটাই, সেই ছাত্রটাই আজকে মঞ্চে দাঁড়িয়ে আমি বলছি যে হ্যাঁ, আমি আমি কেঁদে ফেলছি, আবার চোখে জল আসছে এই একটা কারণে, দিগড়া স্কুলে এরকম শিক্ষক ছাড়া আমি আজকে আমি আজকে যেখানে প্রতিষ্ঠিত সেই জায়গায় পৌঁছাতে পারতাম না। সমস্ত শিক্ষক মশাইয়ের কাছে অজন্য দিগড়া মল্লিকহাটী দেশবন্ধু বিদ্যাপীঠ আমার জীবন তৈরি করে দিয়েছে এখানে। আজকে সেই সব শিক্ষকদের আমরা মঞ্চে পেয়েছি, তাদেরকে আশীর্বাদ এখনো নিচ্ছি। সুপ্রিয় বাবু আছেন, সুপ্রিয় স্যার জানেন কিভাবে আমি বায়োলজি পড়েছি। দেবাশিস গাঙ্গুলি ছিলেন, বিনা পয়সায় ফিজিক্স পড়িয়েছেন। পয়সাটা বড় কথা নয়, আমার মাধ্যমিকের ফিস দিয়েছিলেন বিজয় সাঁতরা মহাশয়, বিজয়বাবু। আমার সেই দিনগুলো আজকের দিন আমি রিয়েলাইজ করি যে দিগড়া মল্লিকহাটী দেশবন্ধু বিদ্যাপীঠের থেকে কত বড় বড় ছাত্র বেরিয়েছে শুধু এই শিক্ষক মশাইদের জন্য। সকলের কাছে আমি আর একবার সকল প্রাক্তনীদের পক্ষ থেকে আশীর্বাদ চেয়ে নিচ্ছি, স্যারেরা ভালো থাকবেন। আমরা পরবর্তী অনুষ্ঠানে এগোই, আপনাদের আশীর্বাদ নিয়ে আমরা পরবর্তী অনুষ্ঠানে এগোই। আচ্ছা, এবার আমরা যাচ্ছি বর্তমান
হ্যাঁ বাবু, একটু একটু সরে দাঁড়া না, দেখ ফোনে রেকর্ডিং হচ্ছে।
বর্তমান শিক্ষক এবং শিক্ষিকাদের
কে বলছি বউয়েরটা কি হলো তোর? হিন্দি
আমি মঞ্চে ডেকে নিচ্ছি। বর্তমান শিক্ষক এবং শিক্ষিকাদের
বলে দিয়েছি, ঠিক আছে। তো বললো বলতে পারছি না, আমি ঠিক আছে অসুবিধা নেই।
আমি প্রথমেই ডেকে নিচ্ছি আমাদের প্রধান শিক্ষক মাননীয় গৌতম পাল মহাশয়কে।
এই তোদেরটা কটা থেকে? হ্যাঁ
আমি একে একে ডেকে নিচ্ছি আমাদের প্রিয় Kaushik Mukherjee sir, Bhabatosh Chattopadhyay sir, Prashanta Kumar Majhi sir, সুখেন্দু ভট্টাচার্য স্যারকে, গোবিন্দলাল মণ্ডল মহাশয়, উজ্জ্বল কুণ্ডু মহাশয়, সুব্রত কুমার দত্ত মহাশয়, বিকাশ কুমার দাস মহাশয়, শ্যামাপ্রসাদ সি মহাশয়, উত্তম দাস মহাশয়, বিশ্বজিৎ গয়ালি মহাশয়, অবিনাশ ঘোষ মহাশয়, অভিজিৎ বিশ্বাস মহাশয়, কাকলি দাস সরকার মহাশয়, নিবেদিতা রায় মহাশয়, পারমিতা দাস মহাশয় মহাশয়া, নবনীতা দাস মহাশয়া, কৃষ্ণা দাস মহাশয়া, সুস্মিতা চক্রবর্তী মহাশয়া, জয়তী জানা মহাশয়া, মৌসুমী দাস মহাশয়া, শুভ্রা ঘোষ মহাশয়া।
ঠিক আছে। আর এখন কোনো কাজ নেই? আরে সে।
এছাড়াও আমরা ডেকে নিচ্ছি জবা কর্মকার মহাশয়া, পল্লব দাস মহাশয় এবং অরূপ রায় মহাশয়। আমি মনে হয় আমরা প্রথম যাদের পেয়েছি তাদেরকে দিয়ে দিই একে একে। আমরা শ্যামাপদ ঘোষ মহাশয়কে অনুরোধ করছি, আপনি আসুন, আমাদের বর্তমান শিক্ষকদের সংবর্ধনা জ্ঞাপন করুন। আমাদের প্রধান শিক্ষককে আমরা প্রথমে
অ্যাঙ্গেলটা দেখে নে, মোটামুটি মাঝখানেই আছে।
ভেরি গুড।
আর এর থেকে জুম বেশি করে লাভ নেই, যেরকম আছে ওরকমই ঠিক আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে,
মানে মোটামুটি সবাইকে দেখা হয়ে যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
আর মাঝামাঝি।
শুভেন্দু গোস্বামী এবং বিশ্বজিৎ দাস, শুভেন্দু গোস্বামী এবং বিশ্বজিৎ দাস, আমি মার্জনা চেয়ে নিয়ে আপনাদের মঞ্চে আসতে অনুরোধ করছি। আমি মার্জনা চেয়ে নিয়ে আমরা আজকের পৃথিবীতে যতটা বাণিজ্যিক হয়ে উঠেছে শিক্ষা, তার বিপরীতে দিগড়া মল্লিকহাটী দেশবন্ধু বিদ্যাপীঠের এই আয়োজন আমরা, আমি মঞ্চে আরেকজন শিক্ষককে ডেকে নিচ্ছি, চন্দ্রমোহন ওরাও স্যারকে আমরা ডেকে নিচ্ছি আমাদের মঞ্চে। ছোট ছোট মার্জনা। এরপরে সংবর্ধনা দেবেন সনাতন চাঁদ মহাশয় আমাদের শিক্ষকদের।
আমরা মঞ্চে আরও একজনের নাম ঘোষণা করছি, শক্তিপদ দাস স্যার, আপনার আপনি আসবেন। সংবর্ধনা দেবেন আমাদের শুভঙ্কর ঘোষ। শুভঙ্কর শুভঙ্কর এখন নিজে শিক্ষক, এটাই আনন্দ। শুভঙ্কর নিজে শিক্ষক এবং এখনো যথেষ্ট আমাদের একটি উজ্জ্বল মুখ শুভঙ্কর। সুখেন্দু স্যারকে করলেন। আচ্ছা, আমাদের পরিমলদা আছেন। আচ্ছা, পরবর্তী সীতারাম ঘোষ মহাশয় সংবর্ধিত করবেন আমাদের পরবর্তী স্যারকে, উজ্জ্বল বাবুকে। আমি উজ্জ্বল কুণ্ডু মহাশয়কে একটু জোরে করতালি হোক। আমরা মঞ্চে আমাদের মাস্টারমশাইদের পেয়েছি। আমরা একে একে শিক্ষকদের সংবর্ধিত করছি, যদিও এটাও ধৃষ্টতা মনে হয়। আমরা তাদের হাত দিয়ে, আমরা জানি শিক্ষকদের বলা হয় মানুষ গড়ার কারিগর। আমরা আচ্ছা বিকাশ বিকাশ দাস, আমি একটু আগেই, হ্যাঁ আমি একটু মার্জনা চেয়ে নিচ্ছি প্রথমেই, যেহেতু আমরা তো প্রাক্তন স্টুডেন্ট আমরা। আচ্ছা, আমি পরবর্তী শিক্ষক আমাদের গোবিন্দলাল মণ্ডল মহাশয়কে সংবর্ধিত করে দিচ্ছেন আমাদের পরিমলদা। পরিমলদা আমাদের অডিটর। আমরা সংবর্ধিত করলাম আমাদের শিক্ষক গোবিন্দলাল মণ্ডল মহাশয়কে, এবং পরিমলদা নিজেও শিক্ষক, এটাই আনন্দের আমাদের। আমরা পরবর্তী শিক্ষক উত্তম দাস মহাশয়কে আমি মঞ্চে মধ্যে ডেকে নিয়েছি। আমাদের মধ্যে থেকে সনাতন চাঁদ সংবর্ধিত করলেন। পরবর্তী শিক্ষক অবিনাশ ঘোষ মহাশয়কে আমি ডেকে নিলাম আমাদের পক্ষ থেকে। আমরা জোরে করতালি। আমরা আমরাই সৌভাগ্যবান, আমাদের শিক্ষকদের এইভাবে সংবর্ধনা দিতে পারছি, আমরাই সৌভাগ্যবান আমরা। এবং পরবর্তী ক্ষেত্রে যেসব শিক্ষক এবং শিক্ষিকারা আছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা দয়া করে মঞ্চে আসুন। আমাদের কিছু মার্জনা আমরা চেয়ে নিচ্ছি।
এই তত এই স্যারের না ছবিটা মিস হয়ে গেছে, আর একবার এটা একটা প্রক্সি।
আমরা মঞ্চের সামনে ডেকে নিচ্ছি আমাদের শিক্ষিকাদের। মাননীয়া মাননীয়া মৌসুমী দাস মহাশয়াকে আমি মঞ্চের মাঝখানে আসছি। শুভ্রা দে, আমাদের প্রাক্তনীদের পক্ষ থেকে শুভ্রা দে সংবর্ধিত করলেন মাননীয়া মৌসুমী দাস মহাশয়াকে। পরবর্তী শিক্ষিকা সুস্মিতা চক্রবর্তী মহাশয়াকে আমি ডেকে নিচ্ছি মঞ্চে। আমাদের পক্ষ থেকে সংবর্ধিত করছেন শুভ্রা দে। আমরা একের পর এক পরবর্তী শিক্ষিকা জবা কর্মকার মহাশয়াকে আমি মঞ্চের সামনে আসতে বলছি। আমাদের মঞ্চের ঠিক মধ্যেখানে আসুন। আমাদের পক্ষ থেকে দোলা সংবর্ধিত করছে। আমরা পরবর্তী শিক্ষিকা মাননীয়া জয়তী জানা দিদিমণিকে মঞ্চের মাঝখানে আসতে বলছি। আমাদের পক্ষ থেকে দোলা প্রাক্তনীদের পক্ষ থেকে বরণ করে নিচ্ছে মাননীয়া জয়তী জানাকে। আমরা সৌভাগ্যবান, আমরা শিক্ষিকা এবং শিক্ষকদের সংবর্ধিত করতে পারছি। আমি নবনীতা দাস ম্যাডামকে বলছি মঞ্চের মাঝখানে আসুন। আমাদের পক্ষ থেকে, প্রাক্তনীর পক্ষ থেকে দোলা সংবর্ধিত করছে মাননীয়া নবনীতা দাস মহাশয়াকে। আমরা মঞ্চে ডেকে নিচ্ছি সামনে কাকলি দাস সরকার মহাশয়াকে। আমরা প্রাক্তনীদের পক্ষ থেকে বর্তমান শিক্ষকদের বরণ করে নিচ্ছি। আর কিছুই নয়, আমাদের ছোটবেলাকার জীবনের যে শুরুটা, সব যেসব শিক্ষক শিক্ষিকা তাদেরই উত্তরসূরি এনারা। আমি পরবর্তী শিক্ষিকা মাননীয়া পারমিতা দাস মহাশয়াকে মুনমুন বিশ্বাস আমাদের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন।
মুনমুন বিশ্বাস প্রাক্তনীদের পক্ষ থেকে বরণ করে নিচ্ছে দিদিমণিকে। আমি কৃষ্ণা সাহা দিদিমণিকে বলছি মঞ্চের মাঝখানে আসুন। আমরা আমাদের পক্ষ থেকে মুনমুন বিশ্বাস বরণ করে নিচ্ছে আমাদের কৃষ্ণা সাহা দিদিমণিকে। আমি আমি পরবর্তী দিদিমণি শুভ্রা ঘোষ মহাশয়াকে অনুরোধ করছি মঞ্চের মাঝখানে আসুন। আমাদের পক্ষ থেকে চন্দ্রশেখর, আমাদের কোষাধ্যক্ষ, প্রাক্তনীর কোষাধ্যক্ষ চন্দ্রশেখর বরণ করে নিলেন দিদিমণিকে। পরবর্তী দিদিমণি নিবেদিতা রায়, আমি অনুরোধ করছি মঞ্চের মাঝখানে আসুন। আমাদের প্রাক্তনীর পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন সনৎ ঘোষ মহাশয়। আমি পরবর্তী শিক্ষক সুব্রত কুমার দত্তকে মঞ্চের মাঝখানে আসার জন্য অনুরোধ করছি। আমাদের পক্ষ থেকে সম্মান দিচ্ছেন সুদীপ ঘোষ। আমাদের প্রাক্তনীদের সঙ্গে বর্তমান শিক্ষকদের এক সেতুবন্ধন তৈরি হচ্ছে এবং
তুই দাদাকে ডেকে নিলি না? দাদা আসবে না?
আমি পরবর্তী শিক্ষক শুভেন্দু গোস্বামী মহাশয়কে মঞ্চের মাঝখানে আসতে বলছি।
পরে তো ওটা বসো,
আমাদের পক্ষ থেকে হিরণময় ঘোষ,
চেয়ার দেবো, নিয়ে আসবো একটা চেয়ার,
আমাদের পক্ষ থেকে হিরণময় ঘোষ বরণ করে নিচ্ছেন শুভেন্দু গোস্বামী আমাদের শিক্ষক মহাশয়কে।
চেয়ার ডেকে দেবো দাদাকে, ডেকে দেবো।
পরবর্তী শিক্ষক বিশ্বজিৎ দাস, আমাদের পক্ষ থেকে সুমন ঠাকুর, শোভন ঠাকুর আমাদের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন আমাদের শিক্ষক মহাশয়।
পরবর্তী শিক্ষক চন্দ্রমোহন ওরাও, আমি তাকে মঞ্চের মাঝখানে আসতে বলছি। আমাদের পক্ষ থেকে বাসব বিজয় ঘোষ তাকে সংবর্ধিত করছেন চন্দ্রমোহন ওরাও।
ওই যে দাদা এসছে, এই ব্যাগটা আমার, হ্যাঁ থাকলো এখানে, ব্যাগটা এখানে থাকলো, এখানটা বসো।
আমরা এবং আমাদের পরবর্তী শিক্ষক শক্তিপদ দাস, শক্তিপদ দাস মহাশয়কে আমি মঞ্চের মাঝখানে আসতে বলছি। আমাদের পক্ষ থেকে সনাতন চাঁদ মহাশয় সংবর্ধিত করলেন শক্তিপদ দাস মহাশয়কে। সেই সঙ্গে আমাদের এই পর্ব শেষ হলো। একটা জোরে করতালি। পাশাপাশি সমস্ত প্রাক্তনীদের পক্ষ থেকে আমি সমস্ত শিক্ষক, প্রাক্তন শিক্ষক, বর্তমান শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সকলের কাছে আশীর্বাদ চেয়ে নিচ্ছি।